রবীন্দ্রনাথ তার প্রশ্ন কবিতায় লিখেছিলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বেঁচে থাকলে হয়তো এখন তাকে লিখতে হতো বিচারের বাণী সরবে আদালতের বারান্দায় প্রকাশ্যে কাঁদে। বলবো দুই দুগ্ধ শিশুর আদালতে কান্নার গল্প। সারাদিন কেঁদেও যে জামিন করাতে পারেনি তারা। গল্পটা হয়তো বিচারকের বিচারিক মন প্রয়োগ না করার ফলও বলা যায়।
পৃথিবীতে মা ডাকটি যদিও সবচেয়ে মধুর, তবে সেই ডাকেও যে কতটা কষ্ট আর যন্ত্রণা লুকিয়ে আছে তা কেবল ইয়াসিন জানে। বয়স মাত্র ২ পেরিয়ে ৩-এর কাছাকাছি, অথচ মা নেই কাছে, নেই মায়ের ঘ্রাণ, আদর আর আবদার। শুধু ইয়াসিনের কথাই বলছি কেন, ১ বছরের বড় টুম্পাও যে আদালতের বারান্দায় নিশ্চুপ যন্ত্রণায় খুঁজে ফিরছে মা বাবাকে। গেল শুক্রবার নানির করা মামলায় ১৪ শিকের ভেতর আটকে আছে মা, সাথে বাবাও। আর সেদিন থেকেই বন্ধ দুই ভাই বোনের নাওয়া খাওয়া। মঙ্গলবার সারাদিন তাই ঢাকার সিজেএম কোর্টে অবস্থিত আদালতে ঘুরেছে এ দুই শিশু। সাথে ছিল না কোনো স্বজন, দেখাশোনা করছে প্রতিবেশীরাই।
4 দিন ধরে বাচ্চারা খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, ঘুমায় না কিছু না, সারাদিন কান্নাকাটি করতেছে। এটা যদি বাচ্চার কিছু হয় এটা জিম্মা আমি না।
এই বাচ্চা দুধ খায়, ঠিক আছে। এই বাচ্চা মানে আজকে 4 দিন যাবত ওর অনেক শরীর খারাপ করেন। 4বার আমরা জামিনের জন্য আবেদন করছি প্রতিবেশী হিসেবে, স্যার আমাদেরকে জামিন দিচ্ছে না।
চুরি ও মারধরের মামলাটি নিজের মেয়ে ওয়াসিমা ও জামাই তোফায়েলের নামে করেছেন মামলার বাদী ৬০ বছরের মোমেনা বেগম। জামিন তো মেলেইনি, উল্টো আদালতে দুই শিশুর কান্নাকাটির কারণে উপস্থিত পুলিশ সদস্যকে শোকজ করেন বিচারক।
স্বামী স্ত্রী দুজন আসামি 5 দিন ধরে জেল হাজতে আটক আছে। মামলা বলছে যে তারা মারামারি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, এরপর এই বিষয় নিয়ে তারা পারিবারিক বিষয়ে মামলাটা দায়ের করেছে। মা করেছে মেয়ের নামে এবং মেয়ের জামার নামে। বলছে মা বাদী, মাকে আদালত নিয়ে আসলে জামিন দিবে, নাহলে মা জামিন দিবে না।
বাস্তবতার বাইরে সবার মানবিক আবেদন, তাই বিচ্ছিন্নতার দুঃখে যেন হিতে বিপরীত না হয় দীর্ঘ ১০ মাস ১০ দিনের নারী ছেঁড়া সম্পর্কের ভবিষ্যৎ। মাসুদুর রহমান, চ্যানেল 24, ঢাকা।
দর্শক, আমরা এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। নিউজরুম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমাদের সিনিয়র রিপোর্টার মাসুদুর রহমান।
মাসুদ, বেশ হৃদয় বিদারক আসলে প্রতিবেদনটি দেখছিলাম। আপনি যে লিঙ্কটি দিয়ে আমরা শুরু করেছিলাম, যে রবীন্দ্রনাথের প্রশ্ন কবিতার উদ্ধৃতি দিয়েই শুরু করেছিলাম, আপনার কাছেই প্রশ্ন আসলে, এই যে নানি মামলা করলেন তার কন্যা এবং জামাতার বিরুদ্ধে, এবং ছোট্ট দুটি শিশু মাত্র 2 থেকে 3 বছর বয়স, আপনি বলছিলেন ইয়াসিন এবং টুম্পা, মূল অভিযোগগুলো আসলে কি?
আসলে প্রথমে যদি বলি তাহলে হলো যে এই অভিযোগগুলো যদি গুরুতরই হতো তাহলে কিন্তু থানা মামলা নিত। কিন্তু প্রথম দেখাই আমরা যেটি দেখছি যে এই যে মোমেনা বেগম যিনি মামলাটি করেছেন তাকে মারধরের অভিযোগ এবং তার বাসা থেকে 20,000 টাকা চুরির অভিযোগে যে মামলাটি করেছেন সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। যেটি যাই হোক, যেহেতু দুটি শিশু রয়েছে, আমরা আদালতে আজকে সারাদিন ছিলাম, আমরা যেটি দেখেছি বারবার কিন্তু এই শিশুদের পক্ষ থেকে আইনজীবী বলছিল যে মা অথবা বাবা যে কোনো একজনকে অন্তত জামিন দেওয়া হোক, কারণ এই যে শিশু দুটি রয়েছে একজনের বয়স টুম্পার বয়স 3 বছর 8 মাস এবং ইয়াসিনের বয়স 2 বছর 8 মাস, দুজনই দুগ্ধ শিশু। যদি বিচারক তার বিচারিক মন প্রয়োগ করতেন তাহলে কিন্তু আইনের বিধান মতে তাদের কিন্তু জামিন হয়, একজনকে অন্তত জামিন দেওয়া উচিত ছিল বলে আইনজীবীরাও কিন্তু মনে করছেন। আর কারণ আমরা আদালতে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সাথে খোঁজ নিয়ে জেনেছি, এই যেই আদালত জামিন দিয়েছেন এই আদালতে কিন্তু অতীতে মাদক মামলার আসামি জামিন হয়েছে, চুরির মামলার আসামি জামিন হয়েছে এবং এরকম অসংখ্য মামলা জামিন হয়েছে। কিন্তু এই একটি মামলা দেখলাম আমরা ব্যতিক্রম, যে মামলাটিতে বিচারক কিন্তু দুটি শিশুর কান্নাকাটি দেখার পরও তাদেরকে জামিন দেয়নি, উপরন্তু মৌখিকভাবে শোকজ করা হয়েছে কেন এই শিশু দুটি আদালতে কান্নাকাটি করছে, এজন্য পুলিশকে শোকজ করা হয়েছে। এটি আসলে একটি মর্মান্তিক বিষয়। আমরা বিষয়টি নিয়ে
বুঝতে পেরেছি মাসুদুর রহমান, আমরাও আশা করছি মানবিক দিক বিচার করে উচ্চ আদালতে বিষয়টি সুরাহা হয়তো করবেন। অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মাসুদুর রহমান আমাদের সিনিয়র রিপোর্টার নিউজ রুম থেকে যুক্ত হয়েছিলেন।